নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের দ্বিতীয় শ্রেণীর গণিতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এবারে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। আমি আগের ক্লাসটিতে তোমাদের বাংলার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করেনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একটি প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো। ছটি আছে, হাফ নম্বর করে মোট তিন নম্বর আছে। দেখো একের কয়ের প্রশ্নটি বলেছে গুণ্য গুণিতক ড্যাশ সমান গুণফল। আমরা কি জানি? গুণ্য গুণিতক গুণক সমান গুণফল। ভাগশেষ ভাজকের চেয়ে কম না বেশি হয়? ভাগশেষ ভাজকের চেয়ে কম হয়। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? দুটো নয়, মানে নিরানব্বই। বারবার ড্যাশ না করে আমরা ভাগ করি, বারবার কি না করে বিয়োগ না করে আমরা ভাগ করে, আমরা বারবার বিয়োগের পদ্ধতি শিখেছি। চার যোগ চার যোগ চার যোগ চার, কটা চার আছে? চারটে চার। তাহলে চারটে চার যোগ করলে কত হবে? ষোলো হবে। তাহলে আমরা যোগের পরিবর্তে কি করি? বারবার যোগ না করে গুণ করি। তাহলে কি করবো? চার গুণ চার সমান চার চারে ষোলো। যাকে ভাগ করি তাকে ড্যাশ বলে, যাকে ভাগ করি তাকে কি বলা হয়? ভাজ্য। দুইয়ের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটির তলায় দাগ দাও। চারটি আছে, হাফ নম্বর করে মোট দুই নম্বর আছে। দুইয়ের কয়ের প্রশ্নটি আছে একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় গুণ, ভাগ না যোগ প্রক্রিয়া? একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় গুণ প্রক্রিয়া, তাই গুণের নিচে দাগ দিয়ে দিলাম। যাকে ভাগ করি তাকে ভাজক, ভাজ্য না ভাগফল বলবো? দেখো এর প্রশ্নটা আমি শূন্যস্থানেও দিয়েছি যে যাকে ভাগ করি তাকে ভাজ্য বলবো, তাহলে যাকে ভাগ করি তাকে ভাজ্য বলে। যোগ করলে মান বাড়ে কমে না একই থাকে? যোগ করলে মানটা তো বাড়ে। বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো গুণ, যোগ না ভাগ? বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো ভাগ, তাহলে ভাগের নিচে দাগ দিয়ে দেব। তিনেরটা বলেছে বড় থেকে ছোট সাজাও, দুটি আছে এক নম্বর করে মোট দুই নম্বর আছে। দেখো কি কি সংখ্যা দেওয়া আছে? পঞ্চাশ, আটচল্লিশ, অষ্টআশি, সত্তর আর চল্লিশ। সব থেকে বড় সংখ্যা কোনটা? অষ্টআশি।
তারপর সত্তর, তারপর পঞ্চাশ, তারপর আটচল্লিশ আর তারপর চল্লিশ। তিপ্পান্ন, সাতাত্তর, কুড়ি, পঁয়ত্রিশ, আটচল্লিশ এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সাতাত্তর, তারপর তিপ্পান্ন, তারপর আটচল্লিশ, তারপর পঁয়ত্রিশ আর তারপর কুড়ি। তারপরে চারের প্রশ্নটি বলেছি ছোট থেকে বড় সাজাও, দুটি আছে, এক নম্বর করে মোট দুই নম্বর আছে। কি কি সংখ্যা দেওয়া আছে? ছিয়াশি, আটানব্বই, সাতাত্তর, ছেষট্টি আর ষাট। এই পাঁচটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট ষাট, তারপর ছেষট্টি, তারপর সাতাত্তর, তারপর ছিয়াশি, তারপর আটানব্বই। অষ্টআশি, আঠারো, আটত্রিশ, আটচল্লিশ, আঠাশ, এগারো এই ছটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট এগারো, তারপর আঠারো, তারপর আঠাশ, তারপর আটত্রিশ, তারপর আটচল্লিশ, তারপর অষ্টআশি। পাঁচেরটা বলেছে দেখো যোগ করো, চারটি আছে, এক নম্বর করে মোট চার নম্বর আছে। পঁয়তাল্লিশ, আট আর বাষট্টি, আট আর দুই কত দশ, দশ আর পাঁচে পনেরোর পাঁচ, হাতে রইল কত এক, চার আর ছয় দশ আর একে এগারো, যোগফলটি কত হলো একশো পনেরো। মুখে মুখে না পারলে তোমরা গিট গুনে করবে। দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশের পর এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পাঁচ, হাতে রইল এক, ছয়ের পর সাত, আট, নয়, দশ, দশ আর একে এগারো। তোমরা গিট গুনে গুনে করবে যদি মুখে মুখে না পারো। আঠাশ, কুড়ি আর আট, আট আর আটে কত ষোলো, ছয়, হাতে রইল এক, দুই আর দুই যোগ করবে চার, চার আর হাতে এক যোগ করে দেবে পাঁচ, যোগফলটি কত হলো ছাপ্পান্ন। আটষট্টি, তিরিশ আর পাঁচ, আট আর পাঁচে কত তেরো, আট পর নয়, দশ, এগারো, বারো, তেরো, তিন, হাতে রইল কত এক, ছয় আর তিন কত নয়, নয় আর হাতে এক যোগ করলে হবে দশ, যোগফলটি কত হলো একশো তিন। বত্রিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, পাঁচ আর পাঁচে দশ আর দুই বারো, দুই, হাতে রইল কত এক, তিন আর তিনে ছয় আর চার দশ আর একে এগারো, যোগফলটি কত হলো একশো বারো। তারপরে ছয়টা আছে বিয়োগ করো, দেখো তিনটে আছে, এক নম্বর করে মোট তিন নম্বর আছে। সাতাশি আর উনসত্তর, সাতটা কত ধরবো সতেরো ধরবো, তারপর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আট, হাতে রইল কত এক, আট থেকে ছয় বাদ দিলে থাকবে দুই, দুই থেকে হাতে একবার দিলে থাকবে কত এক, শূন্যটা, তারপরে কি আছে নব্বই আর চব্বিশ, শূন্যটা কত ধরবো দশ ধরবো, তারপর পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ছয়, হাতে রইল কত এক, নয় থেকে দুই বাদ দিলে হবে সাত, সাত থেকে হাতে এক বাদ দিলে হয়ে যাবে ছয়, বিয়োগ করতে কত হলো ছেষট্টি। চৌষট্টি আর সতেরো, চারটা কত ধরবো চোদ্দ, সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, সাত, হাতে রইল কত এক, ছয় থেকে এক বাদ দিলে হবে পাঁচ, পাঁচ থেকে হাতে এক বাদ দিলে হবে চার, বিয়োগ করলে কত হলো সাতচল্লিশ। সাতেরটা বলেছি নিচের সমস্যাগুলি সমাধান করো।
দুটি আছে, তিন নম্বর করে মোট ছয় নম্বর আছে। সাতের পরের প্রশ্নটি বলছে দেখো, দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে চোদ্দটি ও পথিককে উনিশটি লিচু দিলেন, এখনো ঝুড়িতে তেরোটি লিচু পড়ে আছে। দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলি লিচু ছিল? তাহলে দেখো মিমিকে দিলেন, লিখে লিখে করব, মিমিকে দিলেন কটি? চোদ্দটি। তারপর পথিককে দিলেন, পথিককে দিলেন কটি? উনিশটি। তারপর এখনো ঝুড়িতে লিচু আছে, তাহলে ঝুড়িতে আছে, ঝুড়িতে আছে কটি? তেরোটি। তিনটে কি করব? যোগ করব। ঝুড়িতে মোট দেখো নয় পর দশ, এগারো, বারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ছয়, হাতে রইলো এক, এক এক দুই এক তিন এক চার, তাহলে ঝুড়িতে মোট ছেচল্লিশটি লিচু আছে, লিচু ছিল। তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে দেখো, আজ খুব বৃষ্টি পড়ছে তাই উনিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি, তোমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী সাঁইত্রিশ জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে? মোট ছাত্রছাত্রী সাঁইত্রিশ জন, আসতে পারেনি উনচল্লিশ জন, তাহলে কি হয়েছে? কমে গেছে, কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমি কি করবো? মোট ছাত্রছাত্রীটা লিখবো। দেখো মোট ছাত্রছাত্রী কত? সাঁইত্রিশ জন, সাঁইত্রিশ জন। আর আজ স্কুলে আসেনি কতজন? উনিশ জন, উনিশ জন। তাহলে কি করবো? বিয়োগ করব। নয় থেকে সাতটা কত হলো? সতেরো, নয় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আট, হাতে রইলো এক, তিন থেকে একবার দিলে হবে দুই, দুই থেকে একবার দিলে হয়ে যাবে এক, তাহলে কত হলো? আঠারো জন। তাহলে আজ স্কুলে এসেছে কতজন? আঠারো জন। আজ স্কুলে এসেছে আঠারো জন। তারপরে আটেরটা বলেছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাবে, চারটি আছে, আট নম্বর করে মোট দুই নম্বর আছে। চার যোগ চার যোগ চার কি হবে? তিন চারে বারো, তাহলে এখানে বারো ঘন্টা আছে এটা, তাহলে এটার সাথে মিলিয়ে দেবো। তিন গুণ তিন, তিন তিন নয়, নয়ের সাথে মিলিয়ে দেবো। ছয় গুণ চার, চার ছয় চব্বিশ, তারপর এখানে আছে মিলিয়ে দেবো। ষোলো ভাগ চার, চার চার ষোলো, এটার সাথে মিলিয়ে দেবো। নয়টা বলেছে দেখো, ষোলোটি গল্পের বই শিউলি, শ্রুতি, পার্বতী এবং দুর্বার মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে গল্পের বই পাবে হিসাব করো। একটি আছে দুই নম্বর, তাহলে কজন আছে? শিউলি, শ্রুতি, পার্বতী এবং দুর্বা, চারজন আছে, কটি বই? ষোলোটি। সমান ভাগে ভাগ করতে বলেছে, কি করতে হবে? ভাগ করতে হবে। ষোলো ভাগ চার, চারের নাম তো কোথায় ষোলো আছে? চার চারে ষোলো, তাহলে অতএব প্রত্যেকে পাবে কটি করে গল্পের বই? চারটি করে। তারপর বলেছে দেখো যাচাই করে কি করব, ষোলো ভাগ চার সমান চার চারে ষোলো। আর এখানে দিয়েছে দেখো বারবার বিয়োগ করে পাই, তাহলে কি করবো, ষোলোর সাথে চার বিয়োগ করবো প্রথমে, তারপর পাঁচ ছয় দুই এক নেমে যাবে, আবার চার দিয়ে বিয়োগ করবো, তারপর পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো আট, হাতে রইল এক, এক এক মিলে গেল শূন্য, আবার আট থেকে চার বাদ দিয়ে চার, আবার চার চারে মিলে গেল শূন্য। কতবার বিয়োগ করলাম? একবার, দুবার, তিনবার, চারবার। দেখো মিললো, এখানেও চারবার বিয়োগ করলাম, এখানেও চার হলো। এইভাবে তোমরা বারবার বিয়োগের পদ্ধতি করে অঙ্কগুলো করবে। দশের অঙ্কটা বলেছে দেখো বত্রিশটি করে টুপি কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, যদি প্রত্যেকে চারটি করে টুপি পায় তাহলে কতজন টুপি পেল? দেখো একটি প্রশ্ন আছে, দুই নম্বর আছে, তাহলে কি করবো, বত্রিশ ভাগ চার করবো, বত্রিশ ভাগ চার করলেই পেয়ে যাব। দেখো ভাগটা করে দেখাচ্ছি, একক দশক বত্রিশ চার, চারের নামটা কোথায় বত্রিশ আছে, চার আটে বত্রিশ, তাহলে ভাগফলটা কত হচ্ছে আট। তাহলে কি লিখবো, চারটি করে টুপি পায়, তাহলে কতজন টুপি পেল, অতএব আট জন টুপি পেল। এগারোটা বলেছে গুণ ও ভাগ করো, দুটি আছে, এক নম্বর করে মোট দুই নম্বর আছে। দেখো গুণটা কি দেওয়া আছে দুশো পঁয়ত্রিশ আর আট, পাঁচ আটটা কত চল্লিশের শূন্য, হাতে রইল চার, তিন আটটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশের আট, হাতে রইল দুই, আট দুই ষোলো, আট দুই কত আঠেরো, গুণফলটি কত হলো এক হাজার আটশো আশি। তারপরে আছে ভাগ করো, দেখো ভাগটা করে দেখাচ্ছি, আটশো পাঁচ আর পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় সাত আট তিন, শূন্য নামবে, পাঁচ ছয় তিরিশ, আবার পাঁচটা নামবে, পাঁচ একে পাঁচ, তাহলে ভাগফলটি কত হলো একশো একষট্টি। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।